Dear students, I am Saikat Gayen and all of you are welcome to my YouTube channel. তো আজকে এই প্লেলিস্টে আমাদের CBSC class 8-এর যে তোমাদের সায়েন্সের বইটি রয়েছে, সেই সায়েন্সের বইটি নতুন একটি প্লেলিস্টে আলোচনা শুরু হয়। এখন সায়েন্সের যে সিবিএসসির বইটি রয়েছে, সেই বইয়ের প্রথম যে চ্যাপ্টারটি তোমাদের রয়েছে, সেই চ্যাপ্টারটির নাম হচ্ছে Crop production and management. এখন এই Crop production ও management আজকে আলোচনা শুরু হবে। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। তো তোমাদের সকলের আগেই বলে রাখি যে তোমরা যারা আমার ভিডিওগুলো লক্ষ্য করো তারা দেখতে পাবে যে এর পূর্বে আমরা ক্লাস সায়েন্সের মূলত যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করো তাদের জন্য সায়েন্সের বিভিন্ন রকম ভিডিও আমরা আপলোড করে থাকি। তোমাদের ক্লাস 7-এর, 8-এর, 9-এর, 10-এর, 11, 12-এর বিভিন্ন স্টেজের আমরা মূলত ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, রসায়ন এইসব বিভিন্ন বিষয়ের উপর আমরা ভিডিও এই চ্যানেলে আলোচনা করে থাকি। এছাড়াও আইটিআইয়ের বিভিন্ন রকম প্লেলিস্ট নিয়ে আমরা এখানে আলোচনা করেছি ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলে। তো সেই সম্পর্কিত কারো যদি প্রয়োজন হয়ে থাকে বা তোমাদের যদি বন্ধুবান্ধব কারো কেউ থেকে থাকে, তাদেরকে তোমরা এই চ্যানেলের ভিডিওগুলো সাজেস্ট করতে পারো। তো এই চ্যানেলের আজকে থেকে এই প্লেলিস্টে শুধুমাত্র CBSC class 8-এর যে সায়েন্স বইটি রয়েছে সেই প্লেলিস্টটি পরপর এখানে আলোচনা চলবে। তো প্রথম যে চ্যাপ্টারটি আমরা আজকে আলোচনা শুরু করব সেটি হচ্ছে Crop production and management. তো দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে Crop production আর একটা হচ্ছে management. তো ম্যানেজমেন্টের বিষয়টা আমরা প্রথমে যাব। প্রথমে আমরা ক্রপ প্রোডাকশানের দিকে আসবো, অর্থাৎ আমরা কিভাবে ক্রপটাকে প্রডিউস করব। এখন প্রডিউস করার আগেও আমাদের আর একটা বিষয় জেনে নিতে হবে যে ক্রপ প্রোডাকশানের আমাদের নিড হলো কেন বা প্রয়োজনীয়তা হলো কেন, সেইটা সবার আগে আমাদের জানতে হবে। একটু হিস্ট্রিটা জেনে নেওয়ার প্রয়োজন আছে। আমরা কেন হঠাৎ করে ক্রপ প্রোডাকশানের দিকে আসলাম? আমাদের তো এমনি গাছে আমরা ফল দেখতে পাই, এমনি যদি আশেপাশে বিভিন্ন জায়গা থেকে আমরা খাবার এমনিতেই পেতে পারি, কিন্তু আমাদের Crop production কোথা থেকে এলো সেইটা আমাদের একটু হিস্ট্রিটা সবার আগে জেনে নিতে হবে। অর্থাৎ আমাদের ফুডের কাল্টিভেশন করার প্রয়োজনীয়তাটা কেন হলো, অর্থাৎ চাষবাস আমরা চারিপাশে আমরা দেখতে পাই বিভিন্ন রকম সবজি চাষ হচ্ছে, ধান চাষ হচ্ছে, গম চাষ, বিভিন্ন ধরনের সবজি, ধান সমস্ত কিছু আমাদের চারিপাশে চাষ হচ্ছে। তাই সেই চাষটা কোথা থেকে এলো? প্রথমত অতি প্রাচীনকালে মানুষ যখন বসবাস করত তখন মানুষ কিন্তু চাষবাস করতো না।
তখন তারা কি করতো, এখনকার পশুরা যেরমভাবে জীবন অতিবাহিত করে তারাও কিন্তু সেরকমভাবে জীবন অতিবাহিত করতো। কি করতো, তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, বিভিন্ন গাছে যেরকম ফল দেখতো সেই ফলগুলো আহরণ করতো, নিয়ে এসে বাড়িতে খাওয়া দাওয়া করতো। বাড়ি বলতে তেমন কিছু ছিল না, হয়তো তখনকার যুগে তারা গাছেই বসবাস করতো। তা তাদের যে থাকার বাসস্থান, সেই বাসস্থানগুলো তাদের সেখানে খাবারগুলো নিয়ে এসে তারা খাওয়া দাওয়া করতো। কোনো প্রকার কিন্তু চাষাবাদ বা ক্রপ প্রোডাকশানের দিকে তারা যেত না। এরকম করতে করতে কি দেখা গেল, মানুষের সংখ্যা ক্রমশ বাড়তে থাকলো। এছাড়াও তাদের বিভিন্ন রকম ওয়েদার চেঞ্জ, যেমন বর্ষাকালে বা শীতকালে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ফল মূল সবজি তারা পেল না। তখন তো তারা রেডিমেড খাবারগুলো পেত, যেমন গাছের ফল বা যেগুলো নর্মালি তারা খেয়ে নিতে পারবে সেই টাইপের ফলগুলো তারা নিয়ে এসে খেত। এবার বিভিন্ন সিজনে তারা সেই ফলগুলো পেত না। দেখা গেল বর্ষাকালে তারা সেই ফলগুলো আনতে যেতে পারলো না, সেই ক্ষেত্রে দেখা গেল তারা কি না খেতে পেয়েই অনেক দিন থাকতে হলো, অথবা কোনো সময় পচে যাওয়া খাবারকে ছাড়িয়ে একটু পরিষ্কার করে কোনো রকমভাবে তাদের জীবন অতিবাহিত করতে হচ্ছিল। বা অন্য সময় দেখা গেল তাদের খাবার আনতে গিয়ে তাদের এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে হচ্ছে, এক জায়গায় তারা স্থায়ীভাবে বসবাস করতে পারছে না। তো এই সমস্যা থেকে দূর হওয়ার জন্য তাদের মনে হলো না, তাদের কি করতে হবে, যে ফলগুলো খাবে বা যে খাবারগুলো তারা খাবে সেই খাবারগুলো তারা যেখানে বসবাস করছে সেইখানে তারা যদি সেই গাছগুলো লাগায় বা সেই গাছগুলো তারা রোপণ করে বা প্রোডাকশান করে, তাহলে কী হবে, তাদের দূরে কিন্তু যেতে হবে না, তাদের বাড়ির আশেপাশে তারা সেই জিনিসগুলো পেয়ে যাবে। এখন খাবার আমরা দুদিক থেকে পেতে পারি। একটা হচ্ছে আমরা যদি চাষ করি, চাষ করি বলতে কি, আমরা যদি কোনো ক্রপস তৈরি করি, ক্রপস তৈরি করে ধান চাষ হতে পারে, গম চাষ হতে পারে, এরকম টাইপের বিভিন্ন যে চাষগুলো আমরা কাল্টিভেট করতে পারি বা ফার্মিং করতে পারি। এখন ফার্মিং টার্মটা যে রয়েছে সেই ফার্মিং টার্মটা আমরা দুটো বিষয়ের জন্য ব্যবহার করে থাকি। প্রথমত দুটো টার্ম, একটা হচ্ছে এগ্রিকালচার। এগ্রিকালচার জিনিসটা হচ্ছে আমরা যখনই কোনো টাইপের ক্রপস আমরা মাটিতে রোপণ করব বা কাল্টিভেট করব, সেই যে প্রসিডিওরটা, তার মধ্যে সোয়িং অফ সিডও থাকতে পারে, ওয়েডিং থাকতে পারে, ইরিগেশন থাকতে পারে, সেই চ্যাপ্টারগুলো আমরা পরবর্তীকালে ভিডিওতে আলোচনা করব। সেই প্রসিডিওরটা অনেকটা লং প্রসেস। অর্থাৎ যদি আমরা এখানে একটা প্যাডি বা ধান চাষ করি, সেই ধান চাষ করতে গেলে আমাদের কী করতে হবে, প্রথমে আমাদের তার বীজটা বা সিডটা আমাদের মাটিতে পুঁততে হবে এবং সেখান থেকে আস্তে আস্তে ধান গাছ তৈরি হবে এবং তাতে ফলন হবে এবং সেগুলো তুলে নিয়ে আমরা আমাদের বাড়িতে সঞ্চয় করে রাখবো। এই যে টোটাল প্রসিডিওরটা, সেই প্রসিডিওরটা কিন্তু আমাদের একটা এগ্রিকালচারাল প্রসিডিওরের মধ্যে পড়ে।
এছাড়াও আমরা কি করতে পারি, আমাদের যে ক্রপস রয়েছে সেই ক্রপস বাদ দিয়ে আমাদের চারিপাশে বিভিন্ন ধরনের লাইভ স্টকস হতে পারে। যেমন লাইভ স্টক বলতে কি, ফার্মিং যে অ্যানিম্যালগুলো আছে সেই অ্যানিম্যালসগুলোকে আমাদের লাইভ স্টকস বলতে পারি। যেমন ধরো মুরগি হতে পারে, গরু হতে পারে, এছাড়াও হাঁস হতে পারে। এরকম বিভিন্ন ধরনের আমাদের পশু আমরা চারিপাশে আমাদের প্রতিপালন করতে পারি। সেই প্রতিপালন করার মাধ্যমে কী হবে, আমরা সেই সব জিনিসগুলো থেকে আমরা বিভিন্ন টাইপের খাবার পেতে পারি। যেমন গরু থেকে আমরা দুধ পাই, সেইখান থেকে আমরা দুধজাত বিভিন্ন রকম খাবার তৈরি করি। এছাড়াও মুরগি থেকে ডিম পাই, এরকম বিভিন্ন মাছ আছে, এরকম বিভিন্ন রকম জিনিস যেগুলো লাইভ স্টকস বা ফার্মিং অ্যানিম্যাল রয়েছে সেইগুলো থেকে আমরা বিভিন্ন টাইপের খাবার পেতে পারি। তো এই টাইপের যে লাইভ স্টকস রয়েছে, এছাড়াও যে ক্রপস রয়েছে, এই দুটোর যে রেয়ারিং প্রসেস বা দুটোর থেকে আমরা যে উৎপাদন করছি, সেই উৎপাদন থেকে যে জিনিসগুলো পাচ্ছি, সেই যে টোটাল প্রসিডিওরটা, সেই প্রসিডিওরটাকে আমাদের এগ্রিকালচারাল প্রসিডিওর বলে। আর এই প্রসিডিওরের মাধ্যমে আমরা যে ফুডের জন্য যে কাল্টিভেশন করছি সেই প্রসেসটাকে আমরা ফার্মিং বলবো। আশা করি বিষয়টা বোঝা গেল। এগ্রিকালচার হচ্ছে যেভাবে আমরা যে চাষটা করছি, অর্থাৎ যে গ্রোয়িংটা করছি, সেটা হচ্ছে এগ্রিকালচার। আর কাল্টিভেশন অফ ফুডটাকে আমরা মেনলি ফার্মিং বলবো। তো বিষয়গুলো তোমরা নোট করে রাখো। প্রথমত একটা টার্ম আমরা এখানে শিখলাম, সেটা হচ্ছে লাইভ স্টকস। লাইভ স্টকস জিনিসগুলো কি, যে অ্যানিম্যালগুলো, যেমন ধরো ব্যাফেলো হতে পারে, কাউ হতে পারে, গোট হতে পারে, সিপ হতে পারে, হর্স হতে পারে, এছাড়াও আমাদের ফিশ হতে পারে, এই টাইপের যে লাইভ স্টকস বা অ্যানিম্যালগুলো আমাদের প্রয়োজনে আমরা চাষাবাদ করছি বা সেগুলোকে ব্যবহার করছি আমাদের ফুড প্রোডাকশানের জন্য বা কাল্টিভেশনের জন্য, সেই টাইপের অ্যানিম্যালগুলোকে একসাথে আমরা লাইভ স্টকস বলব। ঠিক আছে, আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। তো এইবার আমরা প্রথমে লাইভ স্টকস বাদ দিয়ে আমরা প্ল্যান্ট থেকে কী টাইপের ফুডগুলো পাই সেটা নিয়ে আমরা প্রথমে একটু আলোচনা করে নিই। তাহলে প্ল্যান্ট থেকে যে ফুডগুলো পাই সেই ফুডগুলো অনেক রকম প্রকারের হতে পারে। মূলত তিন প্রকারের ফুড আমরা পেতে পারি। একটা হচ্ছে সেরেলস হতে পারে, পালসেস হতে পারে, এছাড়া ফুড অ্যান্ড ভেজিটেবল হতে পারে। এই টাইপের আমরা ফুড একটা প্ল্যান্ট থেকে পেতে পারি। এছাড়াও যে এই সেরেলস এবং পালস রয়েছে, সেই পালস থেকে আমরা বিভিন্ন টাইপের অয়েল প্রোডাকশান করতে পারি বা অয়েল ইল্ডিং সিড থাকতে পারে, সেগুলো আলাদা টাইপস হিসেবে আমরা পড়ে যাবে। মূলত এই তিন টাইপের ফ্রুট আমরা একটা প্ল্যান্ট থেকে পেতে পারি।
তো নামগুলো যখন শুনলাম তাহলে কোনটাকে কি বলে সেটাও আমাদের একটু জেনে নেওয়া দরকার। তাহলে কি কি, প্রথমে একটা হচ্ছে ফার্স্টে সেরেলস। সেরেলসের এক্সাম্পল হচ্ছে কর্ন, হুইট, প্যাডি, এই টাইপের আইটেমগুলোকে আমরা সেরেলস বলবো। তার মধ্যে কি কি আমরা প্রোভাইড পাবো বা এই সেরেলস যেগুলো আছে তার মধ্যে আমরা কি কি পেতে পারি, কি কি পেতে পারি? তার মধ্যে হচ্ছে স্টার্চ পাবো আমরা, ফাইবার পাবো, মিনারেল পাবো, কিছু টাইপের ভিটামিনস পাবো এবং প্রোটিনস পাবো। সেগুলো হচ্ছে এই সেরেলস থেকে পাবো। নেক্সট হচ্ছে পালসেস। পালসেস হচ্ছে যেমন ধরো পিস, বিনস, এই টাইপের জিনিসগুলোকে আমরা পালস বলবো। তা পালসের মধ্যে আমাদের কি কি পাবো? তার মধ্যে পাবো মেনলি হচ্ছে প্রোটিন প্লাস ফাইবার, কিছু স্টার্চ পাবো, সামান্য কিছু মিনারেল পাবো এবং সামান্য কিছু ভিটামিন পাবো। তা পালসটা মেনলি আমরা ব্যবহার করব প্রোটিনের সোর্স হিসেবে, আর সেরেলটা মেনলি ইউজ হয় স্টার্চ, ফাইবার আর মিনারেলের সোর্স হিসেবে। আর থার্ড কি রয়েছে? Fruit and vegetable. তো ফ্রুট ভেজিটেবল তো এক্সাম্পল তোমরা নিজেরাই দেখতে পাবে, যেমন ধরো অ্যাপেল, ব্যানানা, ক্যারট, ক্যাবেজ, এরকম বিভিন্ন টাইপের এক্সাম্পল তোমরা পেয়ে যাবে। তো ফ্রুট ভেজিটেবল থেকে আমরা মেনলি কী পাই? ফ্রুট ভেজিটেবল থেকে মেনলি আমরা পাই হচ্ছে মিনারেলস, ভিটামিন অ্যান্ড প্রোটিন। এছাড়াও কিছু কার্বোহাইড্রেট আমরা ফ্রুট থেকে পেয়ে যাই। তাহলে আমাদের এই যে তিনটে টার্ম শিখলাম, সেই তিনটে টার্ম থেকে আমরা কি কি পাই এবং তার এক্সাম্পল, তিনটে জিনিসই কিন্তু আমাদের মনে রাখতে হবে। নেক্সট আসছি, এই যে ফুডগুলো, সেই ফুডগুলো আমরা যে কাল্টিভেট করছি, সেই কাল্টিভেট করার মধ্যে আমাদের কিছু কিছু ফ্রুট আছে বা কিছু কিছু ফুড আছে, তার প্ল্যানগুলো আমরা অল্প পরিমাণে বাড়ির আশেপাশে বিভিন্ন জায়গায় আমরা তৈরি করি। আবার কিছু কিছু ফুড আছে যেগুলো আমাদের বেশি পরিমাণে প্রয়োজন, তার জন্য আমাদের কিন্তু হিউজ পরিমাণে বা লার্জ স্কেলে তার একটা প্রোডাকশান বা কাল্টিভেশন করতে হবে প্ল্যান্টে। তা যেই টাইপের যে আইটেমগুলো বা ফুডগুলো আমরা হিউজ পরিমাণে বা লার্জ স্কেলে একটা ফিল্ডে প্রডিউস করছি বা কাল্টিভেট করছি, সেই টাইপের ফুডগুলোকে আমাদের ক্রপস বলা হবে। লার্জ স্কেলে যেই টাইপের ফুডগুলো আমরা প্রডিউস করব বা কাল্টিভেট করব, সেই টাইপের ফুডগুলোকে আমরা ক্রপস বলবো, যেটা আমাদের বেশি পরিমাণে প্রয়োজন। তার মধ্যেও তিন চারটে টাইপ রয়েছে। ফার্স্ট হচ্ছে গ্রেইনস। গ্রেইনসের মধ্যে কী কী এক্সাম্পল রয়েছে? ফার্স্ট হচ্ছে প্যাডি, কর্ন, বার্লি, রাগি, এছাড়াও হুইট হতে পারে, ওট হতে পারে। এইগুলো হচ্ছে আমরা হিউজ পরিমাণে প্রডিউস করছি। মেনলি প্যাডি, হুইট তোমরা চারিপাশে সবসময় দেখতে পাচ্ছ। এছাড়া কর্ন, বার্লি, এই টাইপের জিনিসগুলো আমরা হিউজ পরিমাণে প্রডিউস করছি। এগুলো হচ্ছে গ্রেনসের মধ্যে পড়ছে। নেক্সট হচ্ছে পালসেস। পালসেসের নাম আমরা জানি, তার মধ্যে গ্রাম, পিস, বিনস, এগুলো আমরা হিউজ পরিমাণে প্রডিউস করছি ক্রপস হিসেবে। থার্ড হচ্ছে অয়েল ইল্ডিং সিড, যেখান থেকে আমরা তেল উৎপাদন করব, সেই টাইপের জিনিসগুলো কি ফার্স্টে হচ্ছে মাস্টার্ড, যাকে আমরা সর্ষে বলি, এছাড়াও তিল রয়েছে, এছাড়াও গ্রাউন্ড নাট রয়েছে, সানফ্লাওয়ার রয়েছে, এই টাইপের জিনিসগুলো আমরা অয়েল ইল্ডিং সিড হিসেবে ইউজ করে থাকি। আর ফোর্থ হচ্ছে হর্টিকালচারাল ক্রপস। হর্টিকালচারাল ক্রপসের মধ্যে মেনলি যেগুলো ভেজিটেবল, ফ্রুট এই টাইপের জিনিসগুলো রয়েছে, বা ফ্লাওয়ার হতে পারে, সেই টাইপের জিনিসগুলোকে আমরা হর্টিকালচারাল ক্রপসের মধ্যে, যেমন ধরো হর্টিকালচার ক্রপসের মধ্যে আমরা লার্জ প্রোডাকশান যেগুলো করি, মেনলি হচ্ছে ব্যানানা প্ল্যান্ট তোমরা দেখতে পাবে, প্রচুর পরিমাণে ব্যানানা প্ল্যান্টেশন আমাদের চারিপাশে দেখতে পাই। এছাড়াও কফি প্ল্যান্টেশন হতে পারে, টি প্ল্যান্টেশন হতে পারে, এছাড়া আরও অন্যান্য ফলের, আপেলের ফল প্ল্যান্টেশন হতে পারে, এরকম বিভিন্ন রকম প্ল্যান্টেশন আমরা আমাদের চারিপাশে দেখতে পাই। তাহলে আশা করি তোমরা বইটা পড়লে এই টাইপের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এখন এই যে ক্রপের প্রোডাকশানগুলো, সেই ক্রপের প্রোডাকশানগুলো আমরা যে কাল্টিভেশনগুলো, সেই কাল্টিভেশনগুলো আমরা ইন্ডিয়ার বা ভারতের চারিপাশে, ভারতের যে বিভিন্ন স্টেট রয়েছে সেই বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকম জিনিসের প্রোডাকশান কম বেশি হারে হতে পারে। এখন যেমন ধরো আমাদের যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে আমরা মেনলি প্যাডি, হুইট এই টাইপের জিনিসগুলো প্রোডাকশান বেশি করি। আবার যদি আমরা অন্য স্টেটে চলে যাই, সেই স্টেটে তার অন্য জিনিসের প্রোডাকশান বেশি হয়ে থাকে। সে প্রয়োজন অনুযায়ী যাদের যেরকম প্রয়োজন তারা সেই অনুযায়ী প্রোডাকশান করে এবং প্রয়োজনে অন্য স্টেট থেকে তারা আমদানি রপ্তানি সেগুলো করে থাকে। সেইভাবে তারা আমরা বিভিন্ন রকম জিনিস ব্যবহার করে থাকি। বোঝা গেল? এখন এই যে ফুড প্রোডাকশান বা ক্রপস আমরা প্রোডাকশান করব বা কাল্টিভেশন করব, সেই কাল্টিভেশন করার জন্য আমাদের মেনলি বিভিন্ন রকম সিজনের ওপরে ডিপেন্ড করতে হয়। সিজন বলতে কি, আমাদের যেমন সামার সিজন রয়েছে, উইন্টার সিজন রয়েছে, সেই সিজনের উপর বিভিন্ন রকম ক্রপসের প্রোডাকশান আলাদা আলাদা হয়ে থাকে। এখন এই যে সিজন ওয়াইজ আমাদের যে ধরনের ক্রপস রয়েছে সেই ক্রপসকে আমরা দুটো টাইপে ডিভাইড করে দিয়েছি। ফার্স্ট হচ্ছে খারিফ ক্রপস, নেক্সট হচ্ছে রবি ক্রপস। এই দুই টাইপের ভাগে আমাদের টোটাল যে ক্রপ সিস্টেম রয়েছে সেই ক্রপ সিস্টেমটাকে আমরা ডিভাইড করে দিই। বোঝা গেল বিষয়টা? তাহলে এবার দুটো জিনিসকে কোনটা কোন সিজনে হচ্ছে সেটা জেনে নিই, তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। মেনলি হচ্ছে খারিফ ক্রপস যেটা, সেই খারিফ ক্রপস হচ্ছে রেইনি সিজন ক্রপস, অর্থাৎ বর্ষার দিকে আমরা এই ধরনের ক্রপসগুলো প্রোডাকশান করি। এই ক্রপসগুলোর আমরা সোন করব বা বপন করব, সেই জিনিসগুলো হচ্ছে জুন জুলাই মাসের দিকে আমরা বপন করব এবং হারভেস্টিং হবে সেপ্টেম্বর এবং আর্লি অক্টোবর পর্যন্ত এর হারভেস্টিং চলবে। বোঝা গেল? এই টাইপের ক্রপসের মধ্যে আমাদের কি কি পড়বে? প্যাডি, জোয়ার, বাজরা, মিলেট, এই টাইপের কটন, সোয়া, এইগুলো বিভিন্ন রকম জিনিস আমরা খারিফ ক্রপস হিসেবে বা বর্ষাকালে বা রেনি সিজনে আমরা প্রোডাকশান করব। এছাড়া আরও অনেক এক্সাম্পল তোমরা তোমাদের যদি বই দেখো বইতে পেয়ে যাবে। এছাড়া তোমাদের চারিপাশেও আরও অনেক এক্সাম্পল তোমরা দেখতে পাবে। তাহলে খারিফ ক্রপস মেনলি হচ্ছে রেইনি সিজনে আমরা যে টাইপের ক্রপসগুলো চাষ করছি বা কাল্টিভেশন করছি সেই টাইপের ক্রপসগুলোকে আমাদের খারিফ ক্রপস বলা হয়। নেক্সট আসছে রবি ক্রপসে। রবি ক্রপসটা কি? উইন্টার সিজনে আমরা যেই টাইপের ক্রপসগুলো প্রোডাকশান করি সেই ক্রপসগুলোকে আমাদের রবি ক্রপস বলা হয়। তা রবি ক্রপস সোন করা হবে কি অক্টোবর নভেম্বরের পরে, অক্টোবর নভেম্বরের দিকে আমরা রবি ক্রপসটাকে সোন করব এবং তার হারভেস্টিংয়ের কাজ চলবে আপ টু মার্চ এপ্রিল পর্যন্ত। বোঝা গেল? তা এর এক্সাম্পল কি হতে পারে? এর এক্সাম্পল হতে পারে পটাটো হতে পারে, স্পিনাচ হতে পারে, পি হতে পারে, ক্যারট হতে পারে, র্যাডিশ হতে পারে, এরকম বিভিন্ন রকম এক্সাম্পল আমরা রবি ক্রপসের মধ্যে ফেলি। মূলত যে ভেজিটেবলগুলো দেখবে শীতকালে আমরা হিউজ পরিমাণে ভেজিটেবল পেয়ে থাকি, তা শীতকালের দিকে ভেজিটেবলগুলো চাষ করা হয় বলে সেগুলো হচ্ছে রবি ক্রপসের মধ্যে পড়ে যায়। তাহলে বোঝা গেল খারিফ ক্রপস কি, রবি ক্রপস কি। যদি তোমরা তোমাদের বইটা দেখো, বইয়ে আরও অনেক এক্সাম্পল পেয়ে যাবে। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো আজকে যেটুকু বিষয় আমরা আলোচনা করলাম। তো এখানে আর একটা বিষয় তোমাদের এখানে আলোচনা করে দিই, নেক্সট একটা পয়েন্ট রয়ে গেছে, সেটা হচ্ছে মিক্স ফার্মিং। মিক্স ফার্মিংটা হচ্ছে আমরা যদি cultivation of crops plus rearing of animals, এই দুটো জিনিস যদি একই ইন্ডিভিজুয়াল ফার্মে করে থাকি, সেই ফার্মিংটাকে আমরা মিক্স ফার্মিং বলব। অর্থাৎ আমরা ক্রপসের প্রোডাকশানও করছি প্লাস আমরা অ্যানিম্যালস রেয়ারিংও করছি, দুটো একসাথে যদি করে থাকি সেই জন্য সেই ফার্মিংটাকে আমরা মিক্স ফার্মিং বলবো। এই টার্মগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, তবে তোমরা কিন্তু পরীক্ষায় এই জিনিসগুলো পারবে। তো আজকে ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজকে আমাদের Crop production and management চ্যাপ্টারটি আলোচনা শুরু হলো, এর পরবর্তী ভিডিওতে এর পরের যে অংশগুলো রয়েছে সেগুলো আমাদের আলোচনা করবে। তো এখন পর্যন্ত ভিডিওতে এইটুকুই আলোচনা করলাম, ধন্যবাদ।